আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বইয়ের শেষ পর্ব পড়ার চেষ্টা করব। বইটির নাম তাসাওউফ ও আত্মশুদ্ধি, যার লেখক শাইখুল ইসলাম মুফতি মুহাম্মদ তাকী উসমানী এবং বাংলা অনুবাদক মুফতি মুহাম্মদ আসগর কাসেমি। বইটির প্রথম থেকে ১৬তম পর্ব ইতিমধ্যে চ্যানেলে দেওয়া আছে। আপনারা চাইলে চ্যানেলের প্লেলিস্ট চেক করতে পারেন অথবা উপরের বাটনে ক্লিক করে শুনে নিতে পারেন। তবে চলুন শুরু করা যাক। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি এর একটি ঘটনা। হজরত ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি অনেক উঁচু মাপের আলেম এবং সুফি ছিলেন। আল্লাহ তাআলা তাকে অনেক উঁচু মাকাম দান করেছিলেন। তার এক ভাই নিখাত সুফি মেজাজের লোক ছিলেন। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি যখন ইমামতি করতেন এবং নামাজ পড়াতেন, তখন তার এই ভাই তার পিছনে নামাজ পড়তেন না। একজন তার মায়ের কাছে অভিযোগ করল যে ইনি তো তার পিছনে নামাজ পড়েন না। মা তাকে ডেকে জিজ্ঞাসা করলেন যে তুমি তার পিছনে নামাজ পড়ো না কেন? তিনি উত্তর দিলেন, তার নামাজই বা কি হয়, আমি তার পিছনে কি নামাজ পড়ব? কারণ যখন সে নামাজ পড়ায় তার মন মগজে তখন হায়েজ নেফাসের মাসালা বিরাজ করতে থাকে। এজন্য এটা তো নাপাক নামাজ, আমি তার পিছনে নামাজ পড়ি না। তিনি তো ছিলেন ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহিয়ের মা। উত্তরে তিনি বললেন, তোম ভাই তো নামাজের মধ্যে মাসালা নিয়ে চিন্তা করে, আর নামাজের মধ্যে মাসালা নিয়ে চিন্তা করা জায়েজ। আর তুমি নামাজের মধ্যে তোমার ভাইয়ের দোষ তালাশ করতে থাকো, দেখতে থাকো যে তার নামাজ সঠিক না অঠিক। নামাজের মধ্যে এমন করা নিঃসন্দেহে হারাম। এজন্য বলো, সে উত্তম না তুমি উত্তম? যাই হোক, ইমাম গাজালির মাও বিষয়টি স্পষ্ট করে দিলেন যে নামাজের মধ্যে মাসালা নিয়ে চিন্তা ভাবনা করা কোনো গুনাহের কাজ নয়। এজন্য স্বেচ্ছায় এমন চিন্তা আনা যা ইবাদত এবং আনুগত্যের অংশ, তাও নামাজের খুশুর পরিপন্থী নয়। কুরআনের আয়াত নিয়ে চিন্তা করার বিধান। সুতরাং কুরআনুল কারিম পড়ার সময় তার আয়াত নিয়ে চিন্তা ভাবনা করা এবং সেদিকে মনোযোগ দেওয়ার নির্দেশ রয়েছে। এখন যদি নামাজের তিলাওয়াতের সময় কুরআনে কারিমের বিভিন্ন রহস্য ও হিকমতের মধ্যে কারো মনোযোগ নিবদ্ধ হয়, তবে এটা জায়েজ এবং ইবাদতেরই একটি অংশ। এজন্য ইবাদত সংক্রান্ত কোনো চিন্তা নামাজের মধ্যে ইচ্ছা করেও আনা যায়। তবে যেসব চিন্তা ইবাদতের অংশ নয়, যেমন দুনিয়ার বিষয়ে বিভিন্ন চিন্তা যে কিভাবে উপার্জন করব, কিভাবে খরচ করব ইত্যাদি, এসব চিন্তা স্বেচ্ছায় নামাজের মধ্যে আনবে না, আপনা আপনি আসলে আসতে দিবে। এতে নামাজের খুশুর মধ্যে কোনো পার্থক্য সৃষ্টি হবে না। হ্যাঁ, যখন বুঝতে পারবে যে অন্তরে বিভিন্ন চিন্তা উদিত হচ্ছে, তখন তা অব্যাহত রাখবে না। সেগুলোকে অব্যাহত রাখা এবং তার দ্বারা স্বাদ গ্রহণ করা নাজায়েজ। এ কারণে যখন সতর্ক হবে তখন পুনরায় নামাজের দিকে মনকে আকৃষ্ট করবে। সেজদা একমাত্র আল্লাহ তাআলার জন্য। আমাদের হজরত ডাক্তার আব্দুল হাই সাহেব রহমাতুল্লাহ আলাইহিয়ের খেদমতে এক ব্যক্তি এসে নিবেদন করল, হজরত, আমি খুব পেরেশান, কারণ আমার নামাজ কোনো কাজের নয়।
যখন আমি সেজদা করি তখন আমার মনমগজে এমন সব খাহেশাত এবং খারাপ চিন্তার ভিড় জমে যে আল্লাহর পানাহ। তো সেটা সেজদা কি করে হলো? সেটা তো শুধুমাত্র মাটিতে ঠোকর মারা হলো। আমি খুব পেরেশান যে কিভাবে এই বিপদ থেকে মুক্তি লাভ করতে পারি। আমাদের হজরত বললেন, তুমি যে সেজদা করো তোমার মতে সেই সেজদা কেমন? সে বলল, হজরত বড় নাপাক এবং বড় গান্দা সেজদা, কারণ এর মধ্যে বিভিন্ন নাপাক খাহেশাতের চিন্তা জাগ্রত হয়। হজরত বললেন, এই নাপাক এবং গান্দা সেজদা তো আল্লাহর জন্য করা উচিত নয়। ঠিক আছে, এমন একটা সেজদা তুমি আমাকে করো, কারণ আল্লাহ তাআলার জন্য তো অনেক পবিত্র ও উঁচু মানের সেজদা হওয়া উচিত। এটা তো নাপাক সেজদা, এই জন্য এটা আমার মতো নাপাক মানুষের সামনেই করো। তখন সে ব্যক্তি বলতে আরম্ভ করল, তাওবা তাওবা, আপনাকে কি করে সেজদা করব? হজরত বললেন, বেশ, এতে বোঝা গেল এই সেজদা আল্লাহর জন্যই। এই কপাল তো অন্য কারো সামনে ঝোঁকার নয়। এই সেজদার মধ্যে যত ধরনের নোংরা চিন্তাই জাগ্রত হোক না কেন, কিন্তু এই কপাল ঝুঁকালে একমাত্র আল্লাহর সামনেই ঝুঁকবে। এজন্য এই সেজদা আল্লাহর জন্যই। আর এসব খারাপ চিন্তা যা অনিচ্ছাকৃতভাবে আসছে, ইনশাআল্লাহ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। এটা আল্লাহ তাআলার কাছে মাফ। বিভিন্ন চিন্তা এবং ওয়াসওয়াসা আসার মধ্যেও হিকমত রয়েছে। দেখুন, আমাদের মতো মানুষের নামাজের মধ্যে যদি এসব চিন্তা এবং ওয়াসওয়াসা না আসে, আমরা যদি খুব খুশু খুজুর সঙ্গে নামাজ পড়তে পারি, আল্লাহ তাআলার স্মরণ ছাড়া অন্য কোনো চিন্তা অন্তরে না আসে, আমাদের মতো মানুষের এরকম মাকাম লাভ হলে আল্লাহই ভালো জানেন যে আমাদের মনোমুখ যে তখন কী রকম অহংকার ও আত্মশ্লাঘা সৃষ্টি হবে। তখন আমরা মনে করব যে আমরা তো অনেক উপরে পৌঁছে গেছি। জনৈক ব্যক্তি বলেছেন, এক লোক 2 রাকাত নামাজ পড়ে ওহির অপেক্ষায় বসে থাকল। আমাদের মধ্যেও যদি কারো এমন খুশুখুজুওয়ালা নামাজ লাভ হয়, তাহলে আল্লাহ না করুন সে পয়গাম্বর বা মাহদি হওয়ার দাবি করে বসবে। এজন্য আল্লাহ তাআলা পাত্র অনুপাতে মাকাম দান করে। এজন্য বিভিন্ন চিন্তা আসার মধ্যেও আল্লাহ তাআলার পক্ষ থেকে বিভিন্ন হিকমত এবং কল্যাণ নিহিত রয়েছে। নেক কাজ এবং গোনাহের ইচ্ছার উপর পুরস্কার। যাই হোক, এ হাদিসের সার কথা এই যে আল্লাহ তাআলার দরবারে আত্মার চিন্তার উপর পাকড়াও করা হবে না, কারণ আল্লাহর রহমত বিস্ময়কর। তিনি গোনাহের বিষয়ে এই মূলনীতি নির্ধারণ করেছেন যে যদি অন্তরে গোনাহ করার আগ্রহ ও আকর্ষণ সৃষ্টি হয় এবং মনে মনে ইচ্ছাও করে যে আমি এই গোনাহ করব, তবে সে ইচ্ছা সংকল্প ও পোক্ত না হয়, তাহলে আল্লাহ তাআলার দরবারে তার জন্য পাকড়াও করা হবে না। বরং যদি বারবার গোনাহের খেয়াল আসতে থাকে আর মানুষ সেই খেয়ালকে প্রতিহত করতে থাকে এবং সে অনুপাতে আমল না করে, তাহলে ইনশাআল্লাহ গোনাহ না করার কারণে আল্লাহ তাআলার কাছে সওয়াব ও পুরস্কার লাভ হবে। কারণ গোনাহের চিন্তা জাগা সত্ত্বেও সে গোনাহ থেকে আত্মরক্ষা করেছে।
এবং নেকির বিষয়ে আল্লাহ তাআলার মূলনীতি এই যে, যদি কোনো নেক কাজের চিন্তা অন্তরে জাগে এবং তা করতে ইচ্ছা করে যে আমি অমুক নেক কাজটি করব, যদিও নেক কাজটি করার জন্য পোক্ত ইরাদা করেনি, তবুও শুধু ইচ্ছা করার কারণে আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবেন। যেমন ইচ্ছা করল যে আমার যদি মাল হয় তাহলে আল্লাহ তাআলার রাস্তায় এ পরিমাণ মাল দান করব, তো এর জন্য তাকে ছোয়াব দেওয়া হবে। বা ইচ্ছা করল যে আল্লাহর রাস্তায় জিহাদ করার সুযোগ হলে জিহাদ করে শাহাদাতের মর্যাদা লাভ করব, তো এ সম্পর্কে হাদিস শরীফে এসেছে যে আল্লাহ তাআলা তাকেও শহীদদের মধ্যে গণ্য করবেন। হাদিস শরীফে এসেছে, কোনো ব্যক্তি যদি আত্মা থেকে শাহাদাত কামনা করে যে হে আল্লাহ, আমাকে আপনার রাস্তায় শাহাদাতের মর্যাদা দান করুন, তাহলে আল্লাহ তাআলা তাকে শহীদদের মধ্যেই গণ্য করবেন, যদিও বিছানাতে তার মৃত্যু হয়। যাই হোক, নেক কাজের ব্যাপারে নিয়ম হল পোক্ত ইরাদা করার পূর্বেও আল্লাহ তাআলা নেকি দান করেন এবং গোনাহের ক্ষেত্রে নিয়ম হল পোক্ত ইরাদা না করা পর্যন্ত পাকড়াও করা হবে না। এটা আল্লাহ তাআলার রহমতের ব্যাপার। বিভিন্ন চিন্তার উৎকৃষ্ট দৃষ্টান্ত। যাই হোক, গোনাহের পোক্ত ইরাদা করা থেকে বাঁচা উচিত, কিন্তু গোনাহের যে সব ওয়াসওয়াসা ও চিন্তা আসে তার পরোয়া করা উচিত নয়, বরং নিজের কাজে লেগে থাকা উচিত। এসব চিন্তার কারণে কাজ ছেড়ে দিবে না। হজরত রহমাতুল্লাহ আলাইহি বলতেন যে এসব চিন্তার দৃষ্টান্ত এমন, যেমন এক ব্যক্তিকে বাদশা দাওয়াত দিল। এখন এই ব্যক্তি দ্রুত বাদশার সাক্ষাতে যাচ্ছে। কোনো ব্যক্তি যদি সে সময় তার জামায় পাড়া দেয় বা হাত ধরে তাকে চলার পথে বাধা দেয় এবং তার সাথে কথা বলার চেষ্টা করে, তাকে উত্ত্যক্ত করে, তাহলে বলুন এ ব্যক্তি কি যারা তাকে পথ রোধ করে দাঁড়াচ্ছে তাদের সঙ্গে ঝগড়ায় লিপ্ত হবে, না তার সফর অব্যাহত রাখবে? এ ব্যক্তি যদি প্রতিবন্ধকতা সৃষ্টিকারীদের সঙ্গে ঝগড়ায় লিপ্ত হয় তাহলে কখনোই বাদশার দরবারে পৌঁছতে সক্ষম হবে না। আর যদি সে এ কথা চিন্তা করে যে এ লোক তো পাগল, বেওকুফ, সে আমার রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, আমাকে তো এখনই বাদশার দরবারে যেতে হবে এবং তার সাথে সাক্ষাতের মর্যাদা লাভ করতে হবে, তাহলে সে ওদিকে মনোযোগই দিবে না। ইচ্ছা করে চিন্তা নিয়ে আসা গোনাহ। হজরত থানভী রহমাতুল্লাহ আলাইহিকে এক ব্যক্তি চিঠিতে লেখে যে, হজরত, আমি যখন নামাজে দাঁড়াই তখন বিভিন্ন ধরনের চিন্তা আসতে থাকে এবং এ কারণে পেরেশানি হয় যে আমার নামাজ তো কিছুই হয় না। হজরত তার উত্তরে লেখেন যে চিন্তা আসা গুনাহ নয়, চিন্তা আনা গুনাহ। অর্থাৎ যদি ওই সব চিন্তা নিজে নিজে আসে তবে এটা গুনাহ নয়, জেনে বুঝে ইচ্ছা করে অন্তরে চিন্তা আনা এটা গুনাহ। বিভিন্ন চিন্তা আসার প্রতিকার। বিভিন্ন চিন্তা ও ওয়াসওয়াসা আসার প্রতিকার এই যে এসব চিন্তার দিকে ভ্রুক্ষেপ করবে না এবং মনোযোগ দিবে না। যখন মনোযোগ দিবে না তখন ইনশাল্লাহ এসব চিন্তা আপনা আপনি দূর হয়ে যাবে। নিজের কাজ করতে থাকবে। যখন নামাজের নিয়ত বাঁধবে তখন নিজের মনকে নামাজের দিকে ধাবিত করবে। হজরত থানভী রহমাতুল্লাহ আলাইহি তার ওয়াজ ও মালফুজাতে এই বিষয়টি সুস্পষ্ট করে দিয়েছেন যে নামাজ সত্তাগতভাবেই কাম্য। এজন্য যদি অনিচ্ছাকৃত চিন্তা আসতে থাকে তো এ কারণে নামাজের অবমূল্যায়ন করো না। বেশিরভাগ নামাজি প্রশ্ন করে থাকে যে আমরা নামাজ পড়ি কিন্তু নামাজের মধ্যে মজাই আসে না।
বা এরকম বলে থাকে যে আগে তো নামাজের মধ্যে খুব স্বাদ উপভোগ হতো, এখন তা বন্ধ হয়ে গেছে। তার উত্তর এই যে, ভাই, নামাজ এ জন্য ফরজ করা হয়নি যে এর মধ্যে আপনি মজা পাবেন, স্বাদ উপভোগ করবেন, বরং এটা তো আল্লাহ তাআলার ইবাদত এবং বন্দেগীর একটি তরিকা। তাই নামাজের মধ্যে স্বাদ উপভোগ হলে তা আল্লাহ তাআলার নিয়ামত। আর যদি স্বাদ উপভোগ না হয় তাহলে এ কারণে নামাজের ফজিলত মোটেও কম হবে না। আপনি যদি নামাজের রুকন, শর্ত ও আদবসমূহ পূরণ করেন এবং সুন্নাত মোতাবেক নামাজ আদায় করেন তাহলে সারা জীবনেও স্বাদ উপভোগ না হলে আপনার কোনো ক্ষতি নেই। নামাজের মধ্যে স্বাদ উপভোগ হলেও নামাজ পড়তে হবে এবং স্বাদ উপভোগ না হলেও নামাজ পড়তে হবে। মন না লাগলেও নামাজ পড়তে হবে। যদি নামাজের মধ্যে স্বাদ উপভোগ না হয় এবং নামাজ পড়তে কষ্ট অনুভব হয়, কিন্তু এতদ সত্ত্বেও আপনি নামাজ পড়তে থাকেন, তাহলে ইনশাআল্লাহ আপনাকে অধিক সওয়াব দেওয়া হবে। কারণ নামাজ পড়তে মন চাচ্ছে না, নফস দুষ্টামি করছে, কিন্তু আপনি জোর জবরদস্তি আল্লাহর ইবাদতের খাতিরে এবং তার আনুগত্যের খাতিরে নফসের উপর চাপ সৃষ্টি করে নামাজ পড়লেন, তো ইনশাআল্লাহ এই নামাজে আপনি অধিক সওয়াব লাভ করবেন। হজরত মাওলানা রশিদ আহমদ সাহেব গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি সারা জীবনেও নামাজের মধ্যে স্বাদ আসেনি তারপরেও সে নামাজ ছাড়েনি, বরং নিয়মিতভাবে নামাজ পড়েছে, আমি তাকে দুইটি মুবারকবাদ দিচ্ছি। একটি এই যে নামাজের মধ্যে মজা না আসা সত্ত্বেও সে নামাজ পড়তে থেকেছে, ইনশাআল্লাহ এ কারণে তার বেশি সওয়াব হবে। আর দ্বিতীয়টি এই যে নামাজের মধ্যে স্বাদ লাগলে সন্দেহ ছিল যে হয়তো সে নফসের স্বাদের কারণে নামাজ পড়েছে, কিন্তু যখন নামাজের মধ্যে স্বাদই আসেনি তখন এই সন্দেহ দূর হয়ে গেল। তাই জানা গেল যে সে শুধুমাত্র আল্লাহর জন্যই নামাজ পড়েছে, তাই এর মধ্যে ইখলাস অধিক ছিল, এ কারণে আরও অধিক সওয়াব হয়েছে। এজন্য নামাজের মধ্যে স্বাদ এলো কি এলো না এবং স্বাদ পেলাম কি পেলাম না সে চিন্তা করবে না। মানুষ আমলের জন্য আদিষ্ট। অনেকেই চিঠিতে লেখেন, এমন এক সময় ছিল যখন নামাজ পড়তে অসাধারণ স্বাদ এবং অপূর্ব অনুভূতি সৃষ্টি হতো, তাছাড়া নামাজের মধ্যে দুনিয়ার কোনো খবর থাকত না। এখন সেই স্বাদ নেই, সেই উপভোগ হয় না। শয়তান তো আমাকে মরদুদ বানিয়ে দেয়নি। ভালো করে বুঝুন, এগুলো অনিচ্ছাকৃত অবস্থা, এর মধ্যে মানুষের ইচ্ছার কোনো দখল নেই। স্বাদ উপভোগ হওয়া আর না হওয়া মানুষের ক্ষমতাভুক্ত নয় এবং মানুষ তার জন্য আদিষ্ট নয়। মানুষ তো কেবল আমলের জন্য আদিষ্ট। দেখার বিষয় হল আমল করেছে কিনা। আমল করে থাকলে তখন দেখার বিষয় হল সেই আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সুন্নাত মোতাবেক করেছে কিনা। যদি এভাবে আমল করে থাকে তাহলে কোনো ধরনের স্বাদ উপভোগ হোক বা না হোক নামাজের দায়িত্ব পালন হয়েছে এবং আপনার সে আমল কবুল হয়েছে। এর কারণ হল এ সমস্ত ভাব ও অনুভূতি আসে আর যায়।
আমল কবুল হওয়া এগুলোর উপর নির্ভরশীল নয় এবং এগুলোর উপর নাজাতও নির্ভরশীল নয়। আল্লাহ তাআলার মেহেরবানিতে আমলের তাওফিক হচ্ছে, এজন্য তার শুকর আদায় করতে থাকুন। ভাবনা উদ্দেশ্য না ক্ষমতাভুক্ত। যেসব লোক হজ বা উমরাহ করার জন্য হারামাইন শরীফাইনে যান, সাধারণত তাদের উপর বিভিন্ন ধরনের ভাবের উদয় হয়। যেমন এটা খুব প্রসিদ্ধ যে আল্লাহর ঘরের উপর যখন প্রথম দৃষ্টি পড়ে তখন খুব কান্না আসে বা হাসি পায় বা অন্যান্য ভাবের সৃষ্টি হয়। যখন মুলতজামের কাছে যায় তখন সেখানেও খুব কান্না আসে, ইত্যাদি ইত্যাদি। তো এসব কাইফিয়াত বা ভাব সৃষ্টি হয়, কিন্তু এসব কাইফিয়াত মানুষের ক্ষমতাভুক্ত নয়, ইচ্ছাধীন নয়। লাভ হলে আল্লাহ তাআলার নেয়ামত, আর লাভ না হলে এ কারণে ঘাবড়ানোর কিছু নেই, পেরেশান হওয়ার কিছু নেই। সুতরাং কিছু লোক এ কারণে পেরেশান হয় যে আমি উমরাহ করলাম বা হজ করতে গেলাম, সেখানে আমার আত্মা পাথর হয়েছিল, আমার কান্নাও এলো না, চোখের পানিও বের হলো না, অন্য কোনো ভাবেরও সৃষ্টি হলো না, মনে হয় আমি যেন মরদুদ হয়ে গেছি, আমার উপর শয়তানের প্রভাব প্রবল হয়েছে ইত্যাদি। এ ধরনের বিভিন্ন চিন্তা অন্তরে আসে। মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে এ কারণে বিতাড়িত করবেন না যে অনিচ্ছাকৃতভাবে আপনার কান্না এলো না কেন, এবং এ কারণে পাকড়াও করবেন না। তবে শর্ত হল ঠিকভাবে আমল করতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সুন্নাত মোতাবেক আমল করতে হবে। এরপরে কান্না আসুক বা না আসুক, ভাবের সৃষ্টি হোক চাই না হোক, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দরবারে সে হজ ও উমরাহ কবুল হয়েছে এবং তার কারণে সওয়াব লাভ হয়েছে। আমল সুন্নাত অনুপাতে হওয়া উচিত। হজরত থানভী রহমাতুল্লাহ আলাইহি অত্যন্ত স্পষ্টভাবে বিষয়টি বলেছেন যে কাইফিয়াত বা ভাবের উপর ভিত্তি নয়, ভিত্তি হল আমলের উপর। যদি সুন্নাত মোতাবেক আমল হয়ে থাকে তাহলে ইনশাআল্লাহ গন্তব্যে পৌঁছে যাবে। অর্থাৎ হে আত্মা, সিরাতে মুস্তাকিমের উপর তোমার পা থাকলে তুমি গোমরাহ হবে না। যত চিন্তা ও ওয়াসওয়াসাই আসুক না কেন, ভাবের উদয় হোক বা না হোক এবং স্বাদ লাগুক বা না লাগুক। অবসরপ্রাপ্ত ব্যক্তির নামাজ। আমার হজরত ডাক্তার আব্দুল হাই সাহেব, আল্লাহ তাআলা তাকে উচ্চ মর্যাদা দান করুন, আমিন। তিনি একদিন বললেন যে এক ব্যক্তি অবসর জীবন অতিবাহিত করছে, তার খাওয়া দাওয়ার সব ব্যবস্থা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, জীবিকা উপার্জনের কোনো চিন্তা নেই, চাকুরিতে যেতে হয় না, ব্যবসা করতে হয় না, দোকান খুলতে হয় না। আজান হওয়ার সাথে সাথে সে ঘর থেকে বের হয়ে মসজিদে চলে যায়, অত্যন্ত এতমিনানের সঙ্গে ভালোভাবে অজু করে। এরপর মসজিদে গিয়ে তাহিজাতুল মসজিদের 2 রাকাত নামাজ পড়ে, এরপর সুন্নাত নামাজ আদায় করে, এরপর জামাতের অপেক্ষায় বসে জিকির করতে থাকে। যখন জামাত আরম্ভ হয় অত্যন্ত খুশুখুজুর সঙ্গে নামাজ আদায় করে। তার মনোমগজ পুরোটাই নামাজমুখী হয়ে থাকে। নামাজের মধ্যে যখন কুরআন তিলাওয়াত করে তার মজা লাগে।
যখন জিকির করে তার মধ্যে স্বাদ পায়, রুকু সিজদাতেও স্বাদ পায়। এভাবে পুরো নামাজ অত্যন্ত প্রশান্তি ও পরিতৃপ্তির সঙ্গে আদায় করে। এরপর নামাজের পরবর্তী সুন্নাত আদায় করে। এরপর এতমিনানের সাথে মনোযোগ সহকারে দোয়া করে। এরপর ঘরে ফিরে আসে। এরপর পরবর্তী নামাজের অপেক্ষায় বসে থাকে যে কখন আজান হবে, কখন মসজিদে যাব। এক মানুষ তো হলো এরকম। ফেরিওয়ালার নামাজ। অপর ব্যক্তির বিবি বাচ্চা আছে, তার উপর বিভিন্ন ধরনের দায় দায়িত্ব এবং বিভিন্ন জনের হক আছে। সেসব হক আদায় এবং নিজের ও নিজের বিবি বাচ্চার পেট পালার জন্য ফেরি করে মাল বিক্রি করে, আওয়াজ দিয়ে দিয়ে মাল বিক্রি করে। এখন মানুষ তার ঠেলাগাড়ির পাশে দাঁড়িয়ে মাল ক্রয় করছে। ইতিমধ্যে আজান হয়ে গেল। এখন সে তাড়াতাড়ি মানুষের সাথে লেনদেন শেষ করার চেষ্টা করছে। এমনকি যখন জামাতের সময় হয়ে গেল তখন সে জলদি করে ঠেলা গাড়িটি একদিকে রেখে এবং তার উপর কাপড় দিয়ে দৌড়ে মসজিদে চলে গেল। জলদি জলদি অজু করল, ইমামের পিছনে গিয়ে দাঁড়ালো, জলদি নিয়ত বাঁধল। এখন তার মনোমগজ বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে। একদিকে গাড়ির চিন্তা, অপরদিকে গ্রাহকদের চিন্তা, কিন্তু এত সব সত্ত্বেও আল্লাহ তাআলা সামনে দাঁড়িয়ে জামাতের সাথে সে নামাজ আদায় করল। এরপর সুন্নাত আদায় করে দ্রুত গিয়ে ঠেলা গাড়ির পাশে দাঁড়ালো। এ হলো দ্বিতীয় ব্যক্তি। কার নামাজের মধ্যে রুহানিয়াত বেশি? এরপর হজরত বলেন, বলো, এই দুই ব্যক্তির মধ্যে কার নামাজে রুহানিয়াত অধিকতর? বাহ্যিকভাবে তো মনে হয় যে প্রথম ব্যক্তির নামাজের মধ্যে রুহানিয়াত অধিক, কারণ সে আজানের সময় ঘর থেকে বের হয়েছে, মসজিদে এসে এতমিনানের সাথে অজু করেছে, তাহিজাতুল মসজিদ পড়েছে, সুন্নাত নামাজ পড়েছে, এতমিনান ও খুশুখুজুর সাথে নামাজ আদায় করেছে। কিন্তু আল্লাহ তাআলার নিকট এই দ্বিতীয় ব্যক্তির নামাজ রুহানিয়াতের অধিক নিকটে, যদিও সে ঊর্ধ্বশ্বাসে এসে নামাজ আদায় করেছে, কারণ প্রথম ব্যক্তির উপর কোনো দায় দায়িত্ব ছিল না এবং তার কোনো চিন্তা ও পেরেশানি নেই। সে নিজেকে সমস্ত জিম্মাদারি থেকে মুক্ত করে নিয়েছে। এর ফলে তার নামাজের মধ্যে বড় স্বাদ লাগছে, উপভোগ হচ্ছে। কিন্তু এই দ্বিতীয় ব্যক্তি যে ঠেলাগাড়ি ঠেলে আসছে, সেই ঠেলার উপরে তার জীবিকা এবং পরিবারের লোকজনের জীবিকা নির্ভরশীল। কিন্তু যখন আল্লাহ তাআলার দরবারে হাজিরার সময় হয়েছে, তখন সেই ঠেলাগাড়ি আল্লাহ তাআলার দরবারে হাজির হওয়া থেকে তাকে গাফেল করতে পারেনি। সে ঠেলাগাড়িটি রেখে জামাতের শেষ কাতারে এসে দাঁড়িয়েছে এবং নামাজ আদায় করেছে। তার নামাজ অধিক কষ্টপ্রদ, তার নামাজ অধিক কবুলিয়াত ও ছওয়াবের কারণ হবে, যদিও তার কোনো ভাবের সৃষ্টি হয়নি এবং তার কোনো স্বাদ লাগেনি, কিন্তু এর ফলে আল্লাহ তাআলা তার ছওয়াব কম করবেন না ইনশাল্লাহ। নিরাশ হবেন না। আজকাল মানুষ সাধারণত অনিচ্ছাকৃত বিষয়ের পিছনে লেগে থাকে।
এর কারণে পেরেশান হয় এবং নিরাশ হয়। নিরাশার ফলে অবশেষে শয়তান তার থেকে সেই আমল ছুটিয়ে দেয়। শয়তান তাকে শেখায় যে তোমার নামাজ যখন কোনো উপযুক্ত না, তো এই নামাজ পড়ে লাভ কী? শয়তান এই গোমরাহির মধ্যে লিপ্ত করিয়ে দেয়। এজন্য অনিচ্ছাকৃত জিনিসের পিছনে পড়া উচিত নয়। নামাজ পড়ার যেই পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শিখিয়েছেন সেই পদ্ধতি মতো নামাজ পড়ার ফিকির করুন। নিজের পক্ষ থেকে মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। এরপরে ভাবের উদয় হোক বা না হোক, নামাজের মধ্যে স্বাদ লাগুক চাই না লাগুক, এতে কোনো তারতম্য হবে না। আল্লাহ তাআলার এখানে সে নামাজ কবুল হবে। ওয়াসওয়াসার কারণে খুশি হওয়া উচিত। যাই হোক, এই হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, ওয়াসওয়াসা হল ইমানের আলামত। অন্তরে ওয়াসওয়াসা জাগাকে আল্লাহ তাআলা গুনাহের কাজ সাব্যস্ত করেননি। হজরত থানভী রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসে যে ব্যাখ্যা করেছেন তা এই যে, এই দুই হাদিসে অনিচ্ছাকৃত বিষয়ে পাকড়াও না হওয়ার কথা উল্লেখ আছে। বরং এর চেয়ে বড় কথা হল, এই হাদিসের মধ্যে ওয়াসওয়াসার কারণে আনন্দিত হওয়ার দিকে ইঙ্গিত রয়েছে, অর্থাৎ অন্তরে যদি ওয়াসওয়াসা আসে আর সে অনুপাতে আমল করা না হয়, তাহলে এর কারণে আনন্দিত হওয়া উচিত, কারণ এই ওয়াসওয়াসা আপনার ইমানের আলামত। কোনো কাফেরের অন্তরে এসব ওয়াসওয়াসা আসে না, ইমানদারের অন্তরেই এসব ওয়াসওয়াসা আসে। এজন্য আপনি খুশি হন। এরপর বলেন, এসব ওয়াসওয়াসা থেকে মুক্তি লাভের উপায় হল এগুলোর প্রতি ভ্রুক্ষেপ করবে না, বরং এগুলোর কারণে খুশি হবে। এক বুজুর্গ বলেন, শয়তান মুমিনের আনন্দকে সহ্য করতে পারে না। যখন শয়তান মুমিনকে ওয়াসওয়াসার কারণে খুশি হতে দেখবে, তখন ওয়াসওয়াসা দেওয়া ছেড়ে দিবে। ওয়াসওয়াসার সংজ্ঞা। তবে একথা মনে রাখতে হবে যে ওয়াসওয়াসা ওইটা যা নিজে নিজে অন্তরে উদিত হয়। নিজের পক্ষ থেকে চিন্তা করে ওয়াসওয়াসা আনা বা গোনাহের কথা চিন্তা করা বা গোনাহের ইচ্ছা অন্তরে আনা ওয়াসওয়াসা নয়। এগুলো স্বতন্ত্র আমল। আর এসব কাজ অনেক ক্ষেত্রে গোনাহের কাজ হয়ে থাকে। এজন্য নিজের পক্ষ থেকে ইচ্ছা করে, সংকল্প করে এবং চিন্তা করে করে ওয়াসওয়াসার কথা চিন্তায় আনবে না। আর যে ওয়াসওয়াসা নিজে থেকে আসে তার পরোয়া করবে না। অনাহুত চিন্তা থেকে বাঁচার দ্বিতীয় চিকিৎসা। যেসব চিন্তা ও ওয়াসওয়াসা মানুষ চিন্তা করে এবং ইচ্ছা করে অন্তরে আনে তার থেকে বাঁচার দ্বিতীয় পদ্ধতি এই যে, যখনই এ ধরনের কোনো চিন্তা অন্তরে জাগবে তখনই নিজেকে নিজে অন্য কোনো কাজে মগ্ন করবে। কারণ লাঠি নিয়ে পিছু ধাওয়া করে এসব ওয়াসওয়াসা দূর করা যায় না, বরং নিজেকে নিজে অন্য কোনো কাজে মগ্ন করাই এর পদ্ধতি। এর জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যেই দোয়া শিক্ষা দিয়েছেন অধিক পরিমাণে সেই দোয়া করবে। আল্লাহ তাআলা আপন রহমতে আমাদের সকলের ব্যাপারে এই দোয়াকে কবুল করুন, আমিন। সেই দোয়াটি এই কি বিস্ময়কর দোয়ান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এমন এমন দোয়া শিক্ষা দিয়েছেন যা মানুষ চিন্তাও করতে পারে না। এই দোয়ার অর্থ হল, হে আল্লাহ, আমার অন্তরে যেসব চিন্তা যাচ্ছে সেগুলোকে আপনার ভয় এবং আপনার জিকিরে পরিণত করে দিন। মানুষের বৈশিষ্ট্য হল তার মনোমগজ কখনই চিন্তামুক্ত থাকে না। কোনো না কোনো চিন্তা তার মনোমগজকে আচ্ছন্ন করে রাখে। যেমন হাত দিয়ে কোনো কাজ করছে, কিন্তু মনোমগজ অন্য চিন্তায় মগ্ন এবং অবিরাম বিভিন্ন চিন্তা চলছে। কোনো মুহূর্ত চিন্তামুক্ত থাকে না। এজন্য এই দোয়া করবে যে অহেতুক যেসব চিন্তা আসছে যেগুলোর কোনো ফায়দা নেই, হে আল্লাহ, এসব চিন্তাকে বদলিয়ে আপনার জিকির এবং আপনার ভয়ে পরিণত করে দিন। যে চিন্তাই আসবে তা যেন আপনার হয় বা আপনার ভয়ের হয়, আপনার স্মরণের হয়, আপনার সামনের উপস্থিতির হয়, আপনার জান্নাতের নেয়ামতের হয়, দোজখের আজাবের হয় এবং আপনার দিনের বিধিবিধানের চিন্তা হয়। হে আল্লাহ, আমার আত্মার চিন্তাসমূহ, আমার খাহেশাত এবং কামনা বাসনার মুখ ঘুরিয়ে সেদিকে করে দিন যেগুলো আপনার কাছে পছন্দনীয়। আমার আত্মাকে শুধুমাত্র সেদিকে ধাবিত করুন যা আপনার কাছে পছন্দনীয়। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শিখিয়েছেন। আল্লাহ তাআলা এই দোয়াকে আমাদের সকলের জন্য কবুল করুন, আমিন। প্রিয় শ্রোতা, আমি অত্যন্ত আনন্দিত যে আমরা একসাথে একটি তাসাওউফ ও আত্মশুদ্ধিকে বইটি সম্পূর্ণ করেছি। এই বইটি আমাদের আত্মার পরিশুদ্ধি এবং মানসিক উন্নতি হতে পারে। আমরা যারা আত্মশুদ্ধির পথে আছি তাদের জন্য এটি একটি পথপ্রদর্শক এবং শক্তির উৎস। তাসাউফের গভীরতার মধ্যে মানবিক গুণাবলী, শিষ্টাচার, ধৈর্য এবং আল্লাহর প্রতি ভালোবাসা অঙ্গীকারিত রয়েছে, যা আমাদের জীবনকে আরও সুন্দর ও পূর্ণতা দিতে সহায়ক। এই বইটির মাধ্যমে আমরা যেন আরও আত্মবিশ্বাসী হয়ে আমাদের অন্তর্দৃষ্টিকে আরও শক্তিশালী করতে পারি এবং জীবনের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করতে পারি। আমি আশা করি এই অডিওটি আপনাদের কাছে উপকারী হয়েছে এবং আপনারা যারা শুনছেন তারা এর শিক্ষা গ্রহণ করে নিজেদের জীবনকে আরও সুষ্ঠু ও ভালোভাবে গড়ে তুলবেন। আল্লাহ আমাদের সবাইকে তার হেদায়েত দান করুন এবং আমাদের আত্মার পরিশুদ্ধি লাভের পথ সহজ করুন। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।